নরেন্দ্র মোদী আপনাকে বলছি, একটা ভোট যদি কাটা যায় বাংলা থেকে একটা ভোট আপনাকে নিতে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে রক্ত দেওয়া, প্রথম আমি দেওয়া। আধার কার্ড অবৈধ হয় তাহলে মোদি অবৈধ, যদি রেশন কার্ড অবৈধ হয়, যদি ভোটার কার্ড অবৈধ হয় অমিত শাহ অবৈধ। এই অবৈধের কথা নিয়ে আমরা মতুয়ারা সময় নষ্ট করি না। আমরা যেখানে ছিলাম, আছি, থাকবো। একটা ভোট যদি কাটা কাটা যায় মোদিকে আর কৈফিয়ত দিতে হবে।
ভিডিওটা বানাতে আমি বাধ্য হলাম যে এই মহিলাটা, এই মহিলাটার ছবিটা দেখো, এই মহিলাটা সম্ভবত বাংলাদেশি, ঠিক আছে, কোনো কারণবশত হয়তো আইডেন্টি কার্ড হয়নি, ঠিক আছে, ভালো করে বল। মানে আদরণীয় সম্মানীয় আমাদের দেশের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে বাজে কথা বলছে, তাকে বলছে অবৈধ, মানে এই সাহস কি করে পায়? এই কথাটা যদি বাংলাদেশে বসে বলতো তাহলে তো ওকে কচু কাটা কাটতো, সেটা বলতে পারে না। আমাদের ইন্ডিয়াতে এসে যে যা ইচ্ছা বলে যাচ্ছে, মানে কত বড় সাহস। আমাদের ইন্ডিয়াতে থাকতে হলে প্রথমত আমাদের ইন্ডিয়া দেশটাকে সম্মান করতে হবে, আর আমাদের দেশের নেতা মন্ত্রী যারা আছে, মানে বিশেষ করে মোদিজি সম্মানীয় দেশের প্রধানমন্ত্রী, তাকে সম্মান করতে হবে সবার আগে। হ্যাঁ, ইন্ডিয়া কোনো ধর্মশালা না যে যে যেখান থেকে আসবে এসে ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ার নেতা মন্ত্রীদের বিষয়ে ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে আজে বাজে কথা বলবে। সাহস হয় কি করে মোদিজিকে এইসব কথা বলার? ঠিক আছে, মোদিজি যদি চায় না অনেক কিছুই করতে পারে, কথা হচ্ছে তা না। আমাদের প্রধানমন্ত্রীকে সারা বিশ্ব যেখানে সম্মান করে, সেখানে এই সমস্ত চুনোপুটি এসে মোদিজিকে উল্টোপাল্টা বলছে অবৈধ, লজ্জা করে না? হ্যাঁ, অন্য কোনো দেশে গিয়ে এই সমস্ত তোমরা বলতে পারবে? আমাদের ইন্ডিয়াতে এসে এসব বলো, লজ্জা করে না? নাগরিকত্ব নিয়ে কথা বলছো, ঠিক আছে, তাও মানা যায় তোমরা হিন্দু, কিন্তু মোদিজিকে নিয়ে কেন ফালতু কথা? মোদিজি একজন সম্মানীয়, মানে যার খাবা যার পরবা তারাই, মানে কথা আছে না, আমার শিল আমার নোড়া আমার ভাঙে দাঁতের গোড়া, তো এদের অবস্থা হয়েছে তাই। ঠিক আছে, বেশি মানে কি বলবো, বেশি পাগলামি এই ইন্ডিয়াতেই, ইন্ডিয়ার সরকার ভালো বলে ইন্ডিয়াতে এসে যত পাগলামি, অন্য জায়গায় হলে না পাগলামি একদম ছুটিয়ে দেবে। তো মোদিজিকে একদম রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? আমাদের প্রধানমন্ত্রী সম্মানীয়, অন্য দেশে গিয়ে বলতে পারো না, আমাদের দেশে এসে বলো নাকি?
ভাই কি বলবো বলো তো, এই মহিলাকে নিয়ে আমি কোনো ভিডিও বানাতাম না, এই মহিলাকে নিয়ে কোনো ভিডিও বানাতাম না। রিসেন্টলি এই মহিলা সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণে ভাইরাল, ভাইরাল না সরি ভুল হয়ে গেছে, ভাইরাস, এত পরিমাণে ভাইরাস, ওনার বক্তব্য শুনলেই মাথা যন্ত্রণা করে, মাথা গরম হয়ে যায়। তাই আমি ভেবেছি যে ওনার কোনো ভিডিও দেবো না। তারপরে দেখলাম এই রিয়া বিশ্বাস ওনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, তা বললাম না ঠিক আছে, রিয়া বিশ্বাসকে নিয়ে ওনাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। কারণ এই মহিলা কথাগুলো, মোদি অবৈধ, অমিত শাহ অবৈধ, সব অবৈধ, তোর বাপ অবৈধ, তোর মা অবৈধ, তুই অবৈধ, বাংলাদেশে ভাগ।
আমার মনে হয় বাংলার মানুষ বাংলার মানুষ শুধু কিছু বলে না কেন জানো তো? বাংলার মানুষ কিছু বলে না একটা কারণ যে বাংলার মানুষটা বিভেদ হয়ে আছে। এটা কি মতুয়াদের ওখানে একটা ব্যাপার আছে, মতুয়ারা আবার ওখানে দেখছি ভাই আন্দোলন, অনশন আন্দোলন করছে, অনশন আন্দোলন করছে যে এসআইআর আমরা করতে দেবো না, আর কি আমাদের কি একটা নাগরিকত্ব দিতে হবে। কি নাগরিকত্ব আমি ঠিক বুঝতে পারলাম না, বলছে এই নাগরিকত্ব আমাদের দিতে হবে। কি নাগরিকত্ব ওইটা? কি নাগরিকত্ব আমার একটু বোঝাও। আমার মনে হয় যে এই মতুয়াগুলো, যেই মতুয়াগুলো এই এর বিরুদ্ধে আন্দোলন করছে, এইগুলোকে ধরে ঘেডি ধরে, একদম ঘেডি ধরে পুরো বাংলাদেশের বাইরে, মানে ইন্ডিয়ার বাইরে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। ওখানে গিয়ে তোরা কর এরকম আন্দোলন, ওখানে গিয়ে কর, ঘেডি ধরে বার করে দেওয়া দরকার, ঘেডি ধরে নাটক। মানে কি মতুয়াদের ওখানে একটা কি মঞ্চ আছে না, ওই কি I think Matua মা, মতুয়া মা কি কি না, মতুয়া মার নামটা আমি ভুলে গেলাম, মতুয়া মার নাম কি, কি ঠাকুর একটা হবে উনি। তো উনি দেখছি ওনাকে একটা ওনাকে একটা অনশন করাচ্ছে। মানে নেতা নেত্রী যে কতটা ভণ্ডা হয় এটা আমি বোঝে না সাধারণ মানুষ, সাধারণ মানুষ সাদামাটা মানুষ তো, সাধারণ মানুষ ওনাদের কি একটা ভুলভাল বুঝিয়ে দেয়, ওনা ওনা মরার জন্য প্রস্তুত হয়ে পড়ে, ঠিক আছে, যে এই এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, তোমরা আন্দোলন করো তাহলে তোমাদের নাম হবে, তারপরে তোমরা টাকা পাবে, তোমাদের নাম হবে, গিনিস বুকে তোমাদের নাম উঠবে, দেখবে বড় বড় ব্যানারে তোমাদের ছবি থাকবে, এইরকম কিছু কিছু সস্তার স্বপ্ন দেখিয়ে দেয়। তারপর ওনারা ওই যে বললাম না, ওনারা চলে যায়, এবার শুরু করতে দেয়। এই ওখানে দেখছি অনশন মঞ্চ করেছে, ওখানে বলছে আমৃত্য অনশন। আমি বলছি আমৃত্য করবে কেন, মরেই যান না ডাইরেক্ট একবারে, আমৃত্য করা কি দরকার, আমৃত্য অনশনের কি দরকার, আমি এটা বুঝতে পারি না। মানে এরা চায় এসআইআর আমরা করতে দেবো না। কেন এসআইআর কি দেশটা কি তোমাদের একার বাপের দেশ নাকি? এই দেশটা কি শুধুমাত্র ওই তোমাদের দোগলা মতুয়াদের দেশ নাকি? দেখো সব মতুয়াদের কিন্তু আমি এই কথা বলছি না, অনেক মতুয়ারা আছে এই এসআইআরটাকে সমর্থন করে, এসআইআরটা চায় তারা এসআইআর হোক। দেখো এসআইআর হলো শুধুমাত্র হিন্দুদের অসুবিধা হবে বা মুসলিমদের অসুবিধা হবে সেটা একদমই না। এসআইআরটা হলো দেশের সুরক্ষার জন্য, দেশের ভালোর জন্য, দেশের মানুষের ভালোর জন্য। একটা কথা তোমরা বুঝবে, তোমাদের এলাকায় মনে করো পাঁচজন মানুষ থাকে, পাঁচজন মানুষের জন্য সরকার নিশ্চয় পাঁচটা কাজের ব্যবস্থা করবে। এবার পাঁচজনের জায়গায় যদি পঞ্চাশ জন এসে থাকে, সরকারের কাছে এই পঞ্চাশ জন হিসাব থাকবে? আমাদের রাজ্যে মনে করো দুই লাখ মানুষ আছে, এখন সরকার দুই লাখ মানুষ সেই বুঝছে এখানে কর্মসংস্থান হবে, কাজ হবে, ভাতা আসবে, চাল আসবে, ডাল আসবে। দুই লাখের যদি দেখে বে হিসেবে তিন লাখ লোক অলরেডি রয়েই গেছে, তাহলে কী করে হবে? এই লোক কবে বুঝবে? শুধুমাত্র এই রকম কিছু মহিলা, এইরকম কিছু মহিলা পুরুষ সস্তায় পাবলিসিটি পাওয়ার জন্য, সস্তায় পাবলিসিটি, একদম বাংলা কথা, সস্তায় পাবলিসিটি পাওয়ার জন্য তারা যখন তখন রাস্তায় নেমে পড়ে। আর মিডিয়া ক্যামেরা দেখলে তখন একটু বেশি বেশি উতলায়, বেশি বেশি উতলায়, বুঝতে পারছো তো? তোমরা এই ভিডিওতে মহিলা রিসেন্টলি যেসব বললো, বলছে দেশের কি অমিত শাহ অবৈধ, প্রধানমন্ত্রী মোদী অবৈধ, কারণ উনি আমাদের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে, অমিত শাহ আমাদের ভোটে অত বড় একটা জায়গায় বসে আছে স্বরাষ্ট্রমন্ত্রী। তো ব্যাপারটা একটা কথা কি হলো, আপনাদের ভোটে হয়েছে, আপনি যে ভোট দিয়েছেন সেটা গ্যারান্টি, আপনি যে ভোট দিয়েছেন কি দেননি সেটা আপনার ভিডিও বার্তায় আমরা বুঝতে পারি। আপনি যে আপনার ভোটে যে অমিত শাহ মোদি যে যদি সত্যি আপনার ভোট হয়ে থাকতো সেটা আপনার ভোটে বা আপনি ভোট দিয়েছেন না সেটা আপনার কথাতেই আমরা বুঝতে পারি, কিন্তু এইটা রইল পরেই কথা। পরের কথা হলো যে আপনাদের ভোটে দিয়েছেন তাতে কী হয়েছে? এবার মনে করুন আপনি ভোট দিয়েছেন, আপনি কি একা ভোট দিয়েছেন? দেশের তো কোটি কোটি লোক আছে, কোটি কোটি লোক ভোট দিয়েছে, মানে কোটি কোটি লোক এটা সমর্থন করে, কিন্তু আপনি একা সমর্থন করে না। তার জন্য এখন আপনার কথা শুনতে হবে, যেহেতু আপনি তো ভোট দিয়েছেন ওনাকে, আপনি তো প্রধানমন্ত্রীকে ভোট দিয়েছেন, এখন আপনার প্রধানমন্ত্রীকে আপনার কথা শুনতে হবে। তাহলে এরকম যদি আপনার যদি এরকম বক্তব্য থাকে, দুই দিন পরে অনেক অন্য অন্য মহিলারা আন্দোলন করবে, এসআইআর হতে হবে, নাহলে আমরা মরে যাবো, এখনই মরবো করবো এসআইআর না হলে। তাহলে বলুন উনি কার কথা শুনবে? বলুন আপনাদের মথুরা মহিলারাই দেখা গেলো এরকম আন্দোলন শুরু করছে, এসআইআর না হলে আমরা অমৃত অনশন করবো, কার কথা শুনবে বলুন তো? দেশ চালাতে গেলে না সবার মন রাখা যায় না, দেশ চালাতে গেলে না সবার মনের মতন করা যায় না, একটু এদিক ওদিক হবে, এটা মেনে নিতে হবে। আর আপনারা যে আন্দোলন করছেন কি আমৃত্য অনশন কি কারণে করছেন একটু বলবেন? আপনাদের কি দেশ থেকে ঘেঁটি ধরে তাড়িয়ে দিয়েছে? আপনাদের কি ভোটার কার্ড কেড়ে নিয়েছে? আধার কার্ড কেড়ে নিয়েছে? কি কারণে করছেন? করছেন এই কারণে যে আমরা এসআইআর এর কাগজপত্র দেখাবো না, আমরা এসআইআর করবো, এটা চাইছেন? ওই আশা যদি আপনারা করে থাকেন আপনারা জিরো। দেশে আগে হলো সংবিধান, তারপরে আপনাদের মতুয়া ধর্ম। সংবিধান, কারণ এই দেশটা শুধু আপনারা মতুয়ারা একাই থাকেন না, এই দেশটায় সব ধর্মের লোক থাকে। দেখুন মতুয়ারা, আমি বললাম এবার সব মতুয়ারা এটা গায়ে লাগিয়ে নিও না, কারণ অনেক মতুয়ারা আছে যারা পার্সোনালি এটাকে সমর্থন করছে, এটাকে তারা স্বাগত জানাচ্ছে, তারা এই বিষয় নিয়ে ভালো ভালো কথা বলছে, এসআইআর হোক, এটা সবাই বলছে। দেখো আমি রিসেন্টলি কয়েকদিন আগে এক দাদু, এক সাধু দাদুর ইন্টারভিউ নিলাম, আমি আমি নিজে সেখানে গেছি, সাধু দাদু কিন্তু মতুয়া। দাদু বলছে, দাদুকে আমি জিজ্ঞেস করলাম, দাদু এসআইআর হওয়াটা কি দেশের জন্য ভালো না খারাপ? দাদু বলছে এসআইআর হওয়া দেশের জন্য খুবই ভালো, এসআইআর হওয়া চাই, দেশের ভালোর জন্য চাই। সেও কিন্তু একজন মতুয়া সাধু ছিল। আচ্ছা আমার আমি দেখলাম আমৃত্যু অনশন ওখানে কয়েকজন দেখলাম লোক শুয়ে আছে, তাই বলছে তোমাদের মাতা কেন শুয়েছিল না ওখানে? তোমাদের পাশে মাতাকে একটা বেড দিতে, মাতা ওখানে শুতো। তোমাদের কি মাতা আসে না কি মতুয়া মাতা? মতুয়া মাতা কেন শুলো না? মতুয়া মাতা থাকতো। আদৌ কি মতুয়া মাতা আমৃত্যু অনশন করছে নাকি আমৃত্যু অনশন শুধু তোমাদের দিয়েই করাচ্ছে? বুঝতে হবে তোমাদেরকে এটা। কবে বুঝবে তোমরা? তোমরা মতুয়া মাতাকে খুশি করার জন্য তোমরা নিজের আমৃত্যু অনশন করছো, এটা করে কি হচ্ছে? তোমাদের নিজের শরীর খারাপ হচ্ছে, নিজের শরীর খারাপ হচ্ছে, তোমার নিজের ডক্টর দেখাচ্ছে, দেখা হলো যখন তোমার উপরে চলে যেতে পারো, উপরে চলে গেলে কিচ্ছু হবে না। তুমি যদি ভাবো তুমি উপরে চলে গেলে এসআইআর বন্ধ হয়ে যাবে, তুমি মরে গেলে এসআইআর বন্ধ হয়ে যাবে, বিরোধীরা আন্দোলন করবে, কিচ্ছু হবে না। হয়তো একটা ছোটোখাটো মিছিল মিছিল হবে, এর বেশি আর কিছুই হবে না, এর বাইরে কিচ্ছু হবে না। দেশের সংবিধানের আগে কোনো মানুষ না, পৃথিবীর কেউ না সংবিধানের আগে, সব দেশেই এই বেকার আমৃত্যু অনশন, এই নাটকবাজি করা। আর কি এই মহিলাকেও বলি, এই মহিলা একটু সস্তায় পাবলিসিটি নিয়ে নাটকবাজি চলবে না বেশি দিন। এই রাজ্যে তৃণমূল থাকুক আর বিজেপি থাকুক সেটা কোনো বড় কথা না, বড় কথা নাটকবাজি চলবে না। এটা শুধু আমার কথা না, এটা প্রত্যেকটা যারা শিক্ষিত মতুয়া মহিলা, মতুয়া পুরুষ, শিক্ষিত মানুষের কথা। অশিক্ষিতদের মানে দেখো ব্যাপারটা, আমাদের রাজ্যে এমন একটা দল আছে তোমরা তো জানো, ওই দলে কিছু কিছু নেতা আছে সাদামাটা মানুষদের ভুল ভাল বুঝিয়ে মনের মধ্যে ভয় ঢুকে দেয়, তারপরে তারা এক একটা আকাম করে বসে, মানে মরে ঠরে যায়, তারপরে দোষ হয় এই বিজেপির জন্য মরেছে, এই এর জন্য মরেছে, সব এসআইয়ের জন্য মারা যায়। কেন মরলো বলুন তো? ভয়। ভয়টা কিসের ভয়? তোমার এখানে ভোটার লিস্টে নাম আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, এভরিথিং সব কিছু থাকার পর ভয় কেন? কিসের ভয়? তার মানে তোমাকে তুমি যেই দলকে অন্ধের মতন ভালোবাসো সেই দল তোমার মধ্যে ভয় ঢুকেছে, তাই তুমি নার্ভাস হয়ে আতঙ্কে গেছো মারা, দোষটা তোমার, বুঝতে হবে এটা।
তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে। আমি চলো এই ভিডিওর একটু কমেন্ট বক্সে ঝাঁপ দিই, কমেন্ট বক্সে ঝাঁপ দিয়ে দেখি যে কমেন্ট বক্সে মানুষ কী লিখছে, বাংলার মহিলারা পুরুষরা কী লিখছে। এখানে কি লিখছে একটু দেখি। এখানে লিখছে এই জন্য তো বাঙালিদের থেকে লাথি খেয়ে এসেছে, ঠিক আছে। এখানে লিখছে একদম ঠিক কথা বলেছেন, ইন্ডিয়া থেকে সকল আইন মেনে চলতে হবে, ইন্ডিয়া থাকতে গেলে সকল আইন মেনে, একদম ঠিক কথা। এখানে বলছে এই মহিলা যাকে বিয়ে করে সে সেই লোকটা ঠিক আছে তো। এখানে বলছে ধন্যবাদ সুন্দরভাবে তুলে ধরার জন্য। এখানে কি বলছে, এখানে বলছে ভারত কোনো ধর্মশালা নয়, এটা ভারতের নিয়ম মেনে চলতে হবে, একদম ভাই। এখানে বলছে নাইস ভিডিও। এখানে বলছে ভালো লাগলে তোমার মোদিজির প্রতি শ্রদ্ধাশীল দেখে, ঠিক আছে। এখানে বলছে আমাদের দেশে প্রধানমন্ত্রীজি সম্মান করে, যদি না মানে দেশদ্রোহী এত দেশ থেকে বের করে দেওয়া উচিত। সত্যিই তো, আমাদের দেশে থাকবে, দেশে খাবে, দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করবে না, তা দেশদ্রোহীর থেকে কম কি ভাই, কম কি? তোমরা জানাবে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।